আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই ভালো আছেন? আজকে আমরা দেখাবো নতুন নতুন গজ কাপড়। সামনে শীতকে সামনে রেখে বিভিন্ন ঘরোয়া অনুষ্ঠান হয়, সেই কারণে এগুলোতে গাউন, শাড়ি, জামা, কামিজ যা ইচ্ছা আপনারা এটা তৈরি করতে সক্ষম হবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইন আমাদের কাছে তিনটা কালার হবে, তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালারই খুব ইউনিক, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। দেখেন আমরা সেম ডিজাইনের তিনটা কালার দেখাইলাম, ঠিক আছে? এইরকমই ডিজাইনের, এটা একটু গোল্ড ডিজাইন আর একটা আপনার রুইতন ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইন আমাদের কাছে তিনটা কালার হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম ধামাকা অফার প্রাইজে আজকে ভিডিওতে মাল যাবে। আজকে যেগুলো কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো যদি আপনারা অন্য কোনো শপে কিনতে যান আড়াইশো তিনশো টাকা গজ কিনতে হবে, কিন্তু সাতশো ছোঁয়াতে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। তো একশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক গজ কাপড়গুলো আপনাদের সামনে আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হলো আফগানি ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে দেখবেন আর একটা করে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনি কাপড় নিতে পারবেন একদম বাসায় বসে থেকে, ঠিক আছে? আপনাকে আর শপে কষ্ট করে যেতে হবে না ভিড়ের মধ্যে, আপনি বাসায় বসে থেকে ঠান্ডা মাথায় কাপড়গুলো ক্রয় করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে সেম ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে। এই যে গোল্ডেন কালার প্রথমে আমরা দেখাবো, এর চারটা কালারই সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত বহর মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্স করা। পাড়ের কাজটা দেখেন কত ইউনিক, ঠিক আছে? এটাও পেয়ে যাবেন আপনার আজকে দেড়শো টাকা মাত্র, দেড়শো টাকা গজে পেয়ে যাবেন মাত্র। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন। এটা হলো খয়েরি কালার, সরি লাল কালার। সেম ডিজাইন আমাদের কাছে খয়েরিও আছে, এই যে এটা হলো খয়েরি, একসঙ্গে দেখালাম যেন বুঝতে পারেন, ঠিক আছে? লাল, খয়েরি, আগে দেখাচ্ছি গোল্ডেন, এই যে পরবর্তী থাকবে নেভি ব্লু কালার। তো দামটা আমি বলে দিয়েছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলোর সঙ্গে রন্না সেটিং করে নিলেও নিতে পারবেন। রন্নার দাম থাকবে একশো টাকা, ফলসের কাপড়ের দাম থাকবে আশি টাকা, আরেকটা ফলস আছে সত্তর টাকা, ঠিক আছে? তো যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে ছবি পাঠাইয়া বিস্তারিত আলাপ পারে আপনি কাপড় নিতে পারবেন। কাপড়ের টাকা আগে দিতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা আমাদের কাস্টমার, নতুন কাস্টমার, তারা শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর কাজ, লুকগুলো দেখেন। আর এগুলো আমাদের প্রত্যেকটা ছবি ভিডিওতে শর্ট ভিডিও দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে থাম্বনেলে, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ছোটোখাটো ব্যবসাদার আছেন, যারা বিজনেস করেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগগুলো হাতছাড়া করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আমরা লাস্ট কালেকশনটা দেখাই দিব, ঠিক আছে? এটা আমাদের আজকের ভিডিওর লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন মডেলের জিনিস নিতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের হকার্স মার্কেটে আইসা কিনতে পারবেন। যদি দোকান না চিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।